ক্ষক অটল বিহারী বাজপেয়ী আচাইমা মন্ত্রী বকরক্র মোদী লক্ষো লামা ও রাষ্ট্রপ্রেরণা ধর্ন চেঙ্গেরি ও তিনি শালকতন নি শালনো রুগী হায়ুনি লগি লগি হাসতেও বাই যাই খেয়ে অশালন পালাই জাগতঙ্গ বিজয় মার্চেন্ট ট্রফি উমর চিদক জোরানি সালতাননি ক্রিকেট বাতাইমঙ্গা উইকেট কাইচুকুবাই চণ্ডীগণ ম্যাচে নেখা তাবু কক তমা শুক্রবৈ আগে নি অটল বিহারী বাজপেয়ী আচাইমা বিশিও তিনি মন্ত্রীবক্ষক নরেন্দ্র মোদী লক্ষ্ণৌ নিয়ে গুমতি তেইমা রুকুমনি হরদৈ লামাও ন চেঙ্গেরিও আরও ড শ্যামাপ্রসাদ মুখার্জি পন্ডিত দীনদয়াল উপাধ্যায়তে অটল বিহারী বাজপেয়ী ফুটদক জিবা কুচুক ব্রোঞ্জ নিয়ে মাংতাংন সনাম রিজাখা পান্দ কক মন্ত্রী মন্ত্রীভক্ষক রাষ্ট্রপ্রেরণাস্থল ন সংসামানুরুগী কক নারেখা राष्ट्र प्रेरणा स्थल उस सोच का प्रतीक है जिसने भारत को आत्मसम्मान एकता और सेवा का मार्ग दिखाया है ये राष्ट्र प्रेरणा स्थल हमें संदेश देता है कि हमारा हर कदम हर पग हर प्रयास राष्ट्र निर्माण के लिए समर्पित हो सबका प्रयास ही विकसित भारत के संकल्प को सिद्ध करेगा প্রধান মন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা তং তিনি ফিল নইচি বা বিশুংমানী সাল পালাইত অ টানবুতঙ্গ হুক বা সামং রিথানী রং সা হামনি সেব তে বিয়াল চুবা ও পইলা নি সেমি অ তানবুতঙ্গাঙ্গো চার রাসায় নইচি বা সাই কিলোমিটার নি সাইবাংম কামিনি লাহার সাম বাকে গসিমু মানকা আবু নি স্নি রাসায় চার চি স্নি সাই কিলোমিটার নি লাহারী সামু পায়জাকা আবু নি কামিনি কামি সু সেব ហំក្រៃអឹងខាទេហាទីរុកបៃក្ដឹង្ងៃម៉ានម៉ាបៃរាងថង្គោចាសាមុងម៉ានខា তিনি শালকতনী শাল হায়ু নী লোঘী হাস্তেয়ব ও শালনুরোগী জুদা জুদা পান্ডা সংসাজাখা মিয়া হরদীপ পণ্নিমী সুরীমানি বিশিনতি চ্যাংজাখা খ্রীষ্টতংকথানী সুব্রাই যীশু আঁচাইমা শাল কাশীপুরনি মরিয়ম নগনি গির্জা দুর্য নগনি ক্যাথলিক গির্জা ডন বস্কো বিশপ হাউস নির্মলা খবই খোবৈ হাসতেনি জুদা যুদা থাইনি গির্জা নগর সুরিজাগৈতঙ্গ খ্রিস্ট তং থানির লুকুন কারিব জুদা জুদা তং থানী লুকুরোব ও তেরো মানজাখা মন্ত্রী বক্রব নরেন্দ্র মোদী তিনি দিল্লী ক ক্যাথিড্রেল চার্চ অফ দ্য রিডেমশন সালকটননি সুরীমা পান্ড ও মানজাখা। মিডিয়াতেই মন্ত্রী বক্রব শাখা ও সুরীমা হামজাক মুং টংকসং তে বাই আপচা রেউই তংনান নি বকা কামীকা সুব্রাই জীশু ফুনুকমা লামা হদাও টংকসং তবুও লংমানো রিউই হায়ুগ হামসাক মুনি পহর ফুয়ারনে সুব্রাই জীশু নি তিনি আচাইমা সাল হায়ুনি কবাং কু লুক রোগনি থানী ও সালন কতরখে পালাইমা নুজা অবনতই নে কক ম ছাল নৈ ভুগা জীশু কৃষ্ণ নি আচাইমা ছাল হায়ুনি কবাংু লুকুৰগ ঠানি অ ছালন কটৰখে পালমা নুগাগাল বিদাল নাইটক আটকি তাই কাক কামচলী চুম খাই কফুৰ কক যাই মচংজাক চান্তা ক্লছ নাফাৰ্মা চৰাাই খনাইৰগ বাগৈ কাই টংকমা ছাল বিছু্ৰম নি টংকুইমা ছাল অ ক্ৰীষ্টমাছ এবা ছাল কটৰ আৱনি বাগেই পুচটালী কাচাৰ মা জৰ অ ছালন গ্ৰগ য়ফাৰ্মা মানেৰগ নাইটকে নুকাগ চৰাই খনাইৰগ

হা কতরবাই বাক্সা হাসতে ও বড় রিমানি বিশিং পালাইজাখা কাঁচা মন্ত্রীভ থিচানায় অটল বিহারী বাজপেয়ী আচাইমাশাল তিনি নি প্রদেশ বিজেপি তাংনগ অ মেলন সংসার যাখা আর মানজাখা মন্ত্রীরা প্রফেসর ড মানিক সাহা আগে মন্ত্রী বক্রক অটল বিহারী বাজপেয়ী আচাইমা সালনু রুগী তিনি উনুকুটি হামকুণি ফরটিক্রাইনি নজরুল কলা ক্ষেত্র ও সংসাজাকা অটল স্মৃতি সম্মেলন বিজেপি নি ফরিক্রাই মণ্ডল কমিটি নিয়ে চেতনবায় সংসাজাকবুতঙ্গ আিমং তৈ মালমাতা নাইকু মন্ত্রী সুধং সুদাস বিজেপি নি আদম সংভ আর মানজাকা ককথুম তে হুকুমো নাইখুং ফিল থাম হাসতে এমনি অটল কগলব তে কগরবাই তিনি ধর্মনগর নিয়ে বিবেকানন্দ হল নগর সংসার পান্দানো চেঙ্গিখা স্নাম করতে বানিয়া নাইখুং মন্ত্রী শান্তনা চাকমা আর মানজাখা উত্তর ত্রিপুরা জেলা পরিষদ নিয়ে কাসকুজক অপর্ণা নাথ এম এল এ যাদব লালনাথ হাংকর নাইকল নাই চান্দ্রিনী চন্দন আকর্ষণ পান্দাও ডক্টর অতুল দেবরমান অটল বিহারী বাজপেয়ী মুকুম সকাত ইয়াফারকা আকাশবাণী আগরতলা কেন্দ্র নিয়ে অককতুমা খানাই তংবায় আকাশবণানী ক ক ক ক ক ক আপডেট মানান্নে লগ ইন খাই ডাব্লু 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 ডট নিউজ অন এয়ার ডট কম নিউজ অন এয়ার ডট এপ তাই টুইটার বাই ফেসবুক প্লেটফর্ম এ আর নিউজ এলার্স ইউটিউব ও নাই নিউজ অন এয়ার অফিসাল আবোণ্য আকাশবণী আগরতলা কেন্দ্র কক তোমা আপডেট মাননা কে টুইটার এবার এক্স হেন্ডল ও আকাশবণী নিউজ আগরতলা ফেসবুক ও এ আই আর নিউজ আগরতলাতে ইউটিউব ও আকাশবণী নিউজ আগরতলা ও ন মন্ত্রক্র প্রফেসর ড মানিক সাহা বসংকলা উৎসব এবার তেরো লুকু মসামুগ হাস্তে হজায়গির মসামুং উলথাম আচুতাই মানমা বাই হাস্তে মসা কং হামবাইয়া হাম্বাইফার্কা বসাকা হাস্তে সুড়িষ্ীতি হুকুমু নি মারিনো সামা আবো হাস্তে বগে বলয় জায় খসাথাইকলায় ব সংকলা তেরো হাস্তে অঙ্গই হজায়ের মসামুং মসানাইকা গুমতি হাকুরি চন্দ্রপুর রেঞ্জ রিংনক নি সাই শিল্পা রিয়াং শিলুতা রিয়াং তাই পারমৈতি রিয়াং রং প্রণজিৎ সিংহ রায়াকা গুমতি হাংকুনি তেপানিয়া ইকোার্ক গানও আয়ুর্বেদিক কলেজ কসা দাঁতেনুসানাম জাগানে পুইলা বেরেমো চন্দ্রপুর আয়ুষ সা ও অ কলেজ নিয়ে রং বেক্রেব জেনগানু তেপানিয়াও কচা মন্ত্রী বক্রক থজানায় অটল বিহারী বাজপেয়ী আচাইমা সালনুরুগী সংসারজা পান্ডাও ব অ বতে সাকা বতেবসাখা গুমতি হকোর সাকামনগনি তানবেক্রেব হামগ্রাইনি বগে তাই ব খক সারা দক্ষিবা রেজা রং গসিমু রেখা মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী অ তালনি নৈচি চার ডিসেম্বর কক্তি সাল ফুং দামচি সও আকাশবণী মন কী বাত পান্ডা নিয়ে বিসংটি হা কতরতে বইহা কত নি লুকুরক ককলামশালায় অবঙ্গানা মন কী বাত নি ফিল সারা নৈচি চুকু বেরেমনি পান্ডা মাই গভ অপেন ফৰমতে নম' এপ লুকুৰক বৰগ খা কামানিক কক ৰহৰী মান অ পাণ্ডা লুকুৰক বৰগী খা কামক অৱান এইট জিৰ' জিৰ' অৱান ওৱান চেভেন এট জিৰ' জিৰ' অ নাম্বাৰ ৰহৰী মানবাই আৱনো কাৰিৱ অান নাইন টু টু নাম্বৰ মিছ কল দিউ যে লিংক মানে আৰুব এছ এম এছ খাই মানে সাংসদ বিপ্লব কুমার দেব তিনি দলের শূন্য প্রান্তিক ক্লাব নিয়ে শালদো চলিনায় প্রান্তিক তের নো চেঙ্গে রিখা পান্দাওয়া আচাইমানি নাকার্তি আমচেনি অকরা চাকরারগ্ন বরম রিজাখা পান্দাওয়া ফাইমান উলনো সাংসদ মোচান্দে কতমা থুমনাই রগ্ন শাখা বাংলাদেশ হা কতরো নাশলেমাতে পাতিমুনি বাগ রাং থি তাবুক দেড়া মুো মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী শাখা ভারত নি থ রক চয়উ রেকর্ড সবায়তে হায়ং থং বেচেব বা কটোর নি বাকে কতাল সিনম মন্ত্রী বক্রক তিনি ভিডিও কনফারেন্সতে হা কটোর বেরেমনি সংসদ খেল তের পাইথাক পান্ডাবো কক নারেকথানী ব অক ব শাকা তিনি থংম বাতাইমা সিমি হা কত ক তে শিখলা ফান্নালাই সাকা মন্ত্রী বক্রক তে বসাকা ভারত নইসায় থামিদক বিশনি অলিম্পিক যুগালনা বই চাইতগুই দো চাইডন থমাও ওখা বা সেরিনাবা মন্ত্রী বক্রক মা ফাশং ন কবকা হা কতরক খরক নই রা চুকু চী সাইব কবাং সংসদ বাই অতের নংসাজাকা হাসত সংসদ খেলতের পাইথাক পান্ডা ও সংসাজাকা বাঘাটনি দশর দেব স্টেট স্পর্টস কমপ্লেকস আর মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী ভার্চুয়ালি ককনারক মানিনো ফুনুকজাখা পান্দাও মানজাখা মন্ত্রী অকরা প্রফেসর ড মানিক সাহা সাংসদ বিপ্লব কুমার দেব থংমন্ত্রী টিঙ্কু রায় এম এলএ মিনারানীর সরকারতে মেয়র দীপক মজুমদার আকর্ষণ বিজয় মার্চেন্ট ট্রফি উমর চিদক জোরান সালতামনি ক্রিকেট বাতাই ম তিনি ত্রিপুরা উইকেট কায়চুকায় চন্ডীর্ণ মেচেনের রেখা কর্নাটক শিমুগার জে এন এন কলেজ তংখলা ও তিনি সালতামনি পাইতাক সালো উইকেট কায়সা কমা নামমানী রানী সৌ চন্ডীগর্ণ মেচেনের রেখা নখা ন টংগানো ফুঙ্গ সালথং খুয়াই সিপাইজলা গুমতি তে সালগ্রা হাংকনি কীসাশ থায়ো শিয়ারি কুবুখে কলাইমানো খনা সাল নি তুমারী সাকাও নইজিষা ডিগ্রি তে খামাও চিথাম ডিগ্রি সেলস সেলসিয়াস নেগানা গিনি মানু তিনি সাল মারি তং মানি চি চুকু দশমিক চার ডিগ্রি তাই খামাও চি ব্রি দশমিক নই ডিগ্রি সেলসিয়াস পাই থাকো ককটমা বুবাগ্র তেসা পড়িব আগে মন্ত্রী বক্রক অটল বিহারী বাজপেয়ী নি আচাইমা বিশিব তিনি মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী লখনৌ নি গুমতি তৈমা রুকুং নি হরদয় লামাও রাষ্ট্র প্রেরণা স্থল ন চেঙ্গেরিব তিনি শালকতনি শালনুরুগৈ হায়ুং নি লগে হাসতেও বো যাই যাই খে পালাই জাগৈ তঙ্গো বিজয় মার্চেন্ট ট্রফি উমর চিদক জরানি সালতামনি ক্রিকেট বাতাইমগ তিনি ত্রিপুরা উইকেট কাইচুকায় চণ্ডীগ্ন ম্যাচের নিরীক্ষা কক বড়ো কক বাই কক তমা পরিমু তাবুক নিবাগ অরণ্য পাইখা উলনি কক বড় কক তমা আউায় এংগানু খাফু দামসি তামুই সতি ব্রেজিও